Dear students, আমার এই চলো পড়ি চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমরা আগের দিন মাদার টেরেসার নোবেল লেকচারের ফার্স্ট পার্ট পড়িয়েছিলাম এবং বলেছিলাম যে জেজাস বলেছিলেন, আমি অসহায়, আমি ক্ষুধার্ত, আমি ন্যাকেড এবং তোমরা আমাকে সেটা করেছ। আজকে আমরা তারপর থেকে পড়াবো। আমি টুকরো টুকরো গল্পের মধ্য দিয়ে তোমাদের বিষয়গুলো একেবারে জলের মতো পরিষ্কার করে দেবো, প্রমিস। ঠিক আছে? একটু ধৈর্য ধরে জাস্ট পড়ো, তাহলেই হবে। তাহলে শুরু করা যাক। এই যে স্ট্যাঞ্জা পড়াবো, এখান থেকে পরীক্ষায় একটা বড় প্রশ্ন পড়ে কিন্তু। মাদার টেরেসা একটা ওল্ড এজ হোমে, বৃদ্ধাশ্রমে গিয়েছিলেন আর সেখানে গিয়ে একটা অভিজ্ঞতা অর্জন করেছিলেন, সেই বিষয়টা এখানে তুলে ধরা আছে। বলছেন, I never forgotten an opportunity I had in visiting a home. অর্থাৎ একটা ওল্ড এজ হোমে যাবার আমার একটা সুযোগ হয়েছিল, আমি সেটা কোনোদিনই ভুলতে পারি না। Where they had all those parents, all these parents, old parents of sons and daughters who had just put them in an institution and forgotten maybe. আর সেখানে তাদের ছেলেমেয়েরা তাদেরকে রেখে দিয়ে তাদের বাবা মায়েদের কথা প্রায় ভুলেই গিয়েছিল। And I went there and I saw in that home they had everything, beautiful things, but everybody was looking towards the door. এবং দেখলাম তাদের হাতের কাছে সবকিছু জিনিস রয়েছে, সুন্দর সুন্দর জিনিস রয়েছে, কিন্তু তারপরেও তারা সবাই দরজার দিকে তাকাচ্ছিল। And I did not see a single one with their smile on their face. আমি একজনকেও খুঁজে পেলাম না যার মুখে হাসি। And I turned to the sister and I asked, আমি একজন সিস্টারকে জিজ্ঞাসা করলাম, how is that, ব্যাপারটা কি? How is it that the people, they had everything here, why are they look all looking towards the door? এখানে তাদের সবই রয়েছে, তারপরেও তারা দরজার দিকে তাকাচ্ছে, কি ব্যাপার? Why are they not smiling? আর এরা হাসছে না কেন? I am so used to see the smile on our people, even the dying one smile. আসলে মাদার টেরেসা তার হোমে সবার মুখে হাসি দেখেছিলেন, এমনকি ডাইং ওয়ান স্মাইল, যে মানুষ মৃত্যু পথযাত্রী তার মুখেও তিনি হাসি দেখেছিলেন, আর সেই জন্যই তিনি অবাক হয়ে গিয়েছিলেন এদের এমন অবস্থা দেখে।
And she said, R sister বললেন, this is nearly everyday, এটা আজকের ব্যাপার নয়, প্রতিদিনের ব্যাপার। They are expecting, they are hoping that a son or daughter will come to visit them. আসলে এরা সবাই এক্সপেক্ট করছে, আশা করছে, অ্যান্ড হোপিং, এবং এরা সবাই আশা করছে যে তাদের ছেলে বা মেয়েরা কেউ না কেউ আজকে আসবে। তাহলে এক্সপেক্ট আর হোপ এই দুই শব্দ দুটোই আশা করা, মাদার টেরেসা কেন ব্যবহার করলেন? আসলে এক্সপেক্ট শব্দটার মধ্যে একটা নেগেটিভিটি আছে আর হোপ শব্দটার মধ্যে পুরোপুরি পজিটিভিটি আছে। একটা উদাহরণ দিই, ধরো আমি অসুস্থ, আমার একটা স্টুডেন্ট এসেছে, এসে আমাকে বলছে, sir I hope you will come round soon and start our coaching again very fast বা ভেরি সুন। তার মানে হচ্ছে স্যার আমি মনে প্রাণে ইচ্ছা করছি বা আশা করছি আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন এবং আমাদের কোচিং আবার শুরু হবে। এটা কিন্তু তার অন্তরের ইচ্ছে। আরেকজন বলছে একই কথা, কেবল বলছে sir I I am expecting by expect. তার মানে হচ্ছে সে বলছে স্যার আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, তাহলে আমাদের কোচিংটা স্টার্ট হবে। কিন্তু মনে মনে সে ভাবছে স্যার আপনি আরো দশ দিন বিছানায় পড়ে থাকুন তাহলে ছুটি পাবো। তার মানে ওর মধ্যে একটা নেগেটিভিটি কাজ করছে। এটা হচ্ছে এক্সপেক্ট আর একটা হচ্ছে হোপ। ক্লিয়ার? তাই এই বাবা মায়েরা ভাবছেন আজকে আমার ছেলেরা হয়তো আসবে, আবার কেউ ভাবছে হয়তো আসবে না, আবার কেউ ভাবছে যে না না আগের সপ্তাহে আসেনি, আমি নিশ্চিত এ সপ্তাহে আসবেই আসবে। এই যারা ভাবছে সেটা হচ্ছে হোপ, আর যারা নেগেটিভ চিন্তা ভাবনা এবং পজিটিভের মধ্যে মিলমিক্স হয়ে আছে সেটা হচ্ছে এক্সপেক্ট। ক্লিয়ার? দেখো, they are hurt because they are forgotten and see this is where love comes. বলছে তারা আসলে আঘাত পেয়েছেন এই জন্যই যে তাদের ভুলে গিয়েছে সবাই। This is where love comes, আসলে ভালোবাসা তো। That poverty comes right there in our own home. Poverty, poverty কথার মানে হচ্ছে দারিদ্রতা। বলছে দারিদ্রতা comes right there in our own home, আমাদের বাড়িতেই সৃষ্টি হয়। আমি যদি তোমাদের প্রশ্ন করি দারিদ্রতা কথার অর্থ কি, তোমরা বলবে যার ঘরে টাকা পয়সা কম আছে, গরিব, সেটাই। আসলে না, দারিদ্রতা কথার মানে হচ্ছে অভাব, যে কোনো জিনিসের অভাবই কিন্তু দারিদ্রতা। সেটা কিন্তু শুধু টাকা পয়সা নয়। ধরো তোমার মধ্যে ভালোবাসার অভাব আছে, এটা হচ্ছে দারিদ্রতা। তুমি খুব লোনলি ফিল করছো, কারোর সঙ্গে শেয়ার করতে পারছো না, এটাও তোমার দারিদ্রতা। তোমার কাছ থেকে সবাই সাপোর্ট নেয় কিন্তু কেউ তোমাকে সাপোর্ট করে না, এটা তোমার দারিদ্রতা, এটাই তোমার পভার্টি এবং এটাই তোমার গরিবি। Clear? Even neglect to love, এমনকি ভালোবাসার প্রতি যে অবহেলা সেটাও বাড়িতেই তৈরি হয়। Maybe in our own family we have somebody who is feeling lonely, who is feeling sick, who is feeling worried, and these are difficult days for everybody. আমাদের বাড়িতে কেউ না কেউ আছেন যিনি সবসময় লোনলি ফিল করছেন, একাকী ফিল করছেন, কেউ অসুস্থ ফিল করছেন, কেউ ওয়ারিড চিন্তিত বোধ করছেন এবং প্রত্যেকেই কোনো না কোনো সমস্যার মধ্যে রয়েছেন। Are we there? Are we there to receive them? তাদেরকে গ্রহণ করার জন্য আমরা কি তৈরি? Is the mother there to receive the child? এই বাচ্চাদেরকে গ্রহণ করার জন্য মায়েরা কি তৈরি? তাহলে আমাদের বাড়িতে প্রত্যেকেই ওয়ারিড, চিন্তিত আছেন, প্রত্যেকেই লোনলি ফিল করছেন, আমরা কি তাদের সাপোর্ট দেওয়ার জন্য তৈরি? একটা উদাহরণ দিই। ধরো তোমার দাদু অসুস্থ হয়ে ঘরের মধ্যে আছেন, তুমি ঢোকা মাত্র বলছেন যে আয় একটু তোর সঙ্গে দরকার আছে। তুমি বললে না না আমার এখন টিউশন আছে, এখন দাঁড়ালে চলবে না। তোমার বাবাকেও যখন তিনি বললেন, বাবা বলছেন আমার অফিস আছে। মাকে যখন বলছেন তখন তোমার মা বলছেন যে না এখন আমার রান্না বান্না আছে, পরে আমি আসছি। দেখো কেউই কিন্তু তাকে সাপোর্ট দিলে না। এই যে সাপোর্ট না দেওয়াটা হচ্ছে তার একটা লোনলিনেস ফিল করার ব্যাপার। এই লোনলিনেসটা হচ্ছে তার পভার্টি, তার দারিদ্রতা। তাই বলছেন আমাদের বাড়িতে প্রত্যেকেই কারো না কারো মধ্যে এমন একটা জিনিস রয়েছে। এর পরের স্ট্যাঞ্জাতেও খুব ইম্পর্টেন্ট কিছু লাইন আছে, এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন পড়ে, একটু ভালো করে দেখে নেবে। এখানে ইস্টার্ন এবং ওয়েস্টার্ন কান্ট্রির কথা বলা হয়েছে। I was surprised in the West to see so many young boys and girls given into drugs. বলছেন আমি ওয়েস্টার্ন কান্ট্রি গিয়ে দেখেছি সেখানে ছোট ছোট ছেলে মেয়েদেরকে ড্রাগ দেওয়া হয়। And I try to find out why, এবং আমি খোঁজার চেষ্টা করলাম এর কারণটা কি, কেন তাদের ড্রাগ দেওয়া হয়, কেন তারা ড্রাগের নেশা করে। Why is it like that? And the answer was because there is no one in the family to receive them. এবং উত্তর পেলাম এই যে আসলে তাদেরকে দেখভাল করার মতো তাদের পরিবারে কেউই নেই।
Father and mother are so busy they have no time. আসলে তাদের বাবা মায়েরা এতটাই ব্যস্ত যে তাদেরকে সময়ই তারা দিতে পারেন না। কেন পারেন না? কারণ ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখা যাচ্ছে young parents are in some institution and the children takes and the child takes back to the street and gets involved in something. Western কান্ট্রিতে বাবা এবং মা উভয়ই কোনো না কোনো ইনস্টিটিউশনে কাজ করেন, তার ফলে দেখা যায় তাদের ছেলে মেয়েদেরকে তারা সময় দিতে পারেন না, আর তখন তারা বাইরে বেরিয়ে পড়েন রাস্তায় এবং কোনো না কোনো উল্টোপাল্টা কাজের সঙ্গে তারা জড়িয়ে পড়ে, তার ফলেই তারা উল্টোপাল্টা পথে চলে যায়। কিন্তু দেখো, আমাদের এখানে তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার বাবা কি করেন, বলবে বাবা এই কাজ করেন। মা কি করেন, বেশিরভাগ জনই বলবে হাউস ওয়াইফ, খুব কম জনের মা কিন্তু চাকরি করেন। এর ফলে দেখা যাচ্ছে তোমাদেরকে মা কিন্তু সাপোর্ট দিতে পারছেন বাড়িতে থেকে, কিন্তু তারপরেও যদিও সামলে নেওয়া সম্ভব হচ্ছে না। তাহলে সাপোজ মা হয়তো পাশের রুমে রান্না করছেন, তুমি হয়তো টিভিতে কোনো কিছু দেখছো, একটা এমন কিছু দেখছো, যেই তুমি মায়ের পা ফেলার শব্দ পেয়েছো সঙ্গে সঙ্গে তুমি চ্যানেলটা চেঞ্জ করে দিলে। মা এলেন, আসার পরে দেখা যাচ্ছে যে মা ভাবলেন যে তুমি চ্যানেল চেঞ্জ করে দিয়ে তুমি কীর্তন শুনছো, খুব খোল করতাল বাজিয়ে কীর্তন চলছে। মা ভাবলেন বাহ, আমার ছেলে বা মেয়ে কত ভালো, এই বয়সে অন্যান্য ছেলে ছেলে মেয়েরা উল্টোপাল্টা জিনিস দেখে, আমার ছেলে মেয়ে কীর্তন শুনছে, ঠিক আছে, বাহ খুব ভালো। আর তুমি যে কি কীর্তন শুনছিলে সেটা তুমি নিজেই জানো, ক্লিয়ার? তার তার মানে আমি বলতে চাইছি যে তোমাদেরকেও কিন্তু ঠিকভাবে দেখতে পাচ্ছে না, কিন্তু তাও তো তোমরা চাপে থাকো তাই শুধরে আছো। কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে তাহলে কি হবে? বাড়িতে মা থাকাকালীন অবস্থাতেই যদি চোখ এড়িয়ে তোমরা অনেক কিছু করতে পারো, তাহলে না থাকলে কি হবে? এটাই এখানে বলতে চেয়েছেন, এটাই ওয়েস্টার্ন কান্ট্রির সবচেয়ে বড় প্রবলেম। দেখো, we are talking of peace. Mother Teresa এই কথাগুলো বলছেন তার উদ্দেশ্য একটাই, সমাজে এবং পরিবারের মধ্যে কি করে শান্তিকে ফিরিয়ে আনা যায়। তাই মাদার টেরেসা বলতে চাইছেন সমাজে শান্তি ফেরাতে গেলে ছেলে মেয়েদের প্রতি আমাদের অ্যাটেনশন দিতে হবে। These are things that break peace, আর এই জিনিসগুলোই আমাদের শান্তিকে নষ্ট করে। But I feel the greatest destroyer of peace today is abortion. কিন্তু আমার মনে হয় সমাজে সবচেয়ে বেশি শান্তিকে যে নষ্ট করে সেই কাজটা হলো অ্যাবর্শন, অর্থাৎ ভ্রূণ হত্যা। অনেক বাবা মা তাদের ভ্রূণকে হত্যা করে দেন, সেই বিষয়টা বলে দিয়েছেন। আর এটাই হচ্ছে গ্রেটেস্ট ডেস্ট্রয়ার অফ পিস, অর্থাৎ শান্তিকে নষ্ট করার সবচেয়ে বড় অস্ত্র। এখান থেকে পরীক্ষায় বড় প্রশ্ন পড়ে। Because কেন বলা হয়েছে এখানে যে greatest destroyer of peace today is abortion? তার কারণ হচ্ছে it is a great it is a direct war, a direct killing, direct murder by the mother herself. কারণ একটা বাচ্চাকে যদি তার মা নিজের হাতে মেরে ফেলেন, ভ্রূণ হত্যা করেন, তাহলে সেটা মায়ের সঙ্গে ছেলের ডাইরেক্ট যুদ্ধ, ডাইরেক্ট হত্যা এবং ডাইরেক্ট মার্ডার। ঠিক আছে? কারণ মা এবং ছেলের যে সম্পর্ক সেটা পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক। আর মা নিজের হাতে ছেলেকে মারলে সেটা তো ভীষণ বড় একটা ক্রাইম, একটা ডাইরেক্ট ওয়ার তৈরি হচ্ছে। দেখো, and we read in the scripture, এবং আমরা ধর্মগ্রন্থে পড়েছি, for God says very clearly, ঈশ্বর সরাসরি বলেছেন, even if a mother could forget her child, I will not forget you. I have carved you in the palm of my hand. Palm কথার মানে হচ্ছে হাতের এই তালুকে বলছেন। তার মানে ধর্মগ্রন্থে বলা আছে তোমার মাও যদি তোমাকে ভুলে যান, আমি কিন্তু ভুলবো না, কারণ আমি তোমাকে নিজের হাতের তালু দিয়ে তৈরি করেছি। We are carved in the palm of his hand, আমরা তার হাতের তালুতে সৃষ্টি। So close to him that unborn child has been carved in the hand of God. পৃথিবীতে যে বাচ্চার জন্মই হয়নি এখনো, সেও কিন্তু ঈশ্বরেরই সৃষ্টি। And that is what strikes me most, আর এটাই আমাকে সবচেয়ে কষ্ট দেয়, the beginning of that sentence, অর্থাৎ বাক্যের শুরুতে যে কথাটা বলা হয়েছে, that even if a mother could forget something impossible, but even if she could forget, I will not forget you. সে একই কথা, মা তোমাকে ভুলতে পারেন, আমি ভুলবো না। And today the greatest means, the greatest destroyer of peace is abortion. আর আজকের দিনে অ্যাবর্শনই হলো শান্তিকে নষ্ট করার সবচেয়ে বড় জিনিস। কারণ কি? কারণ হচ্ছে যে তোমরা পেপারে মাঝে মধ্যেই দেখতে পাবে যে পাশের বাড়ির কোনো একটা বাচ্চাকে তার পাশের বাড়ির একজন মহিলা মাথা থেতলে হোক বা জলে ডুবিয়ে হোক বা কোনো রকমভাবে তাকে হত্যা করে জলের ট্যাঙ্কের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছে, দুদিন ধরে তার খোঁজ পাওয়া যাচ্ছে না, অথবা পাশের পুকুরে ফেলে দিয়েছে। পেপারে প্রায়ই দেখছো, কয়েকদিন আগেও এমন ঘটনা ঘটল। কেন এরকম হচ্ছে? তোমরা যদি তার ব্যাকগ্রাউন্ড তোমরা দেখো তাহলে দেখতে পাবে এই মা হয়তো এরকমই নিজের হাতে কোনোদিন বড় ধরনের ক্রাইম করেছিল। তাই যে সকল মা নিজের হাতে নিজের সন্তানকে অর্থাৎ ভ্রূণ হত্যা করতে পারে, তার একটা সময় গিয়ে মনে হতে পারে, আরে আমি আমার নিজের বাচ্চাকেই হত্যা করেছি, অন্যের বাচ্চাকে হত্যা করতে আমার কি আসে যায়? এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তাই মাদার টেরেসা বলছেন যে এটাই হচ্ছে greatest destroyer of peace today, শান্তিকে নষ্ট করার সবচেয়ে বড় পদ্ধতি। ঠিক আছে, দেখো, and we who are standing here, our parents wanted us. আমরা এখানে যারা দাঁড়িয়ে রয়েছি বা বসে রয়েছি, আমাদের পিতামাতা আমাদের চেয়েছিলেন বলেই কিন্তু, কারণ আমাদেরকে তো আর ভ্রূণ হত্যা করে ফেলেনি, তাহলে আজকে এখানে দাঁড়ানোর সুযোগ পেতাম না। We would not be here if our parents would do that to us. Our children, we want them, we love them, but what of the millions? আমরা আমাদের ছেলে মেয়েদের ভালোবাসি, কিন্তু লক্ষ লক্ষ ছেলে মেয়েদের কি হবে যাদের তার বাবা মায়েরা ভালোবাসেন না? Many people are very, very concerned with the children in India, with the children in Africa, where quite a number die, maybe malnutrition, of hunger and so on, but millions are dying deliberately by the will of the mother, and this is what is the greatest destroyer of peace today. বলছেন আফ্রিকা এবং ইন্ডিয়ার বাচ্চাদের নিয়ে অনেকেই খুব চিন্তিত, কারণ সেখানটা সেগুলো হচ্ছে গরিব কান্ট্রি, তাই সেখানকার ছেলে মেয়েদের মধ্যে অনেকে হয়তো ম্যালনিউট্রিশন অর্থাৎ অপুষ্টিজনিত রোগে মারা যায়, কিন্তু বেশিরভাগ বাচ্চাই তো মারা যায় deliberately by the will of the mother, মায়ের ইচ্ছেই। আর এরকম হলে শান্তি শেষ হয়ে যাবে। Because if a mother can kill her child, কারণ একটা মা যদি তার নিজের ছেলেকে হত্যা করতে পারেন, what is left for me to kill you and you kill me, তাহলে তোমাকে আমার হত্যা করা বা আমাকে তোমার হত্যা করার মধ্যে তো কোনো সমস্যা থাকে না। There is nothing between, and this is I appeal in India, I appeal everywhere. আর এটাই আমি ভারতবর্ষে এবং সর্বত্র বিভিন্ন কান্ট্রিতে আবেদন জানিয়েছি। Let us bring the child back. কোনো বাচ্চাকে যেন কোনো মা হত্যা না করেন। And this year being the child's year, আমরা এটা শিশু দিবস হিসেবে গড়ে তুলি এই বছরটাকে। What have we done for the child? বাচ্চাদের জন্য আমরা করেছিটা কি? At the beginning of the year I told, I spoke everywhere. বলছে বছরের শুরুতেই আমি বলেছিলাম যে সব সর্বত্র আমরা সেই খবর পৌঁছে দিয়েছি। And I said, let us make this year that we make every single child born, যে এই বছরে আমরা কোনো ছেলেকে, কোনো বাচ্চাকে মরতে দেব না। অ্যান্ড অ্যান্ড আনবর্ন ওয়ান্টেড, আর পৃথিবীতে যারা এখনো আনবর্ন হয়েছে তারাও যেন ওয়ান্টেড হয়, তারা যেন ভ্রূণ হত্যার শিকার না হয়। And today is the end of the year, আজকে বছরের শেষ সময় বা শেষ দিন। Have we really made the children wanted? আমরা কি পেরে উঠেছি সমস্ত বাচ্চাদের ওয়ান্টেড করে নিতে? I will give you something terrifying. আমি তোমাদের অদ্ভুত কিছু কথা আজকে বলবো। কি কথা সে অদ্ভুত কথাগুলো? We are fighting abortion by adoption. আমরা অ্যাবর্শন অর্থাৎ ভ্রূণ হত্যার সঙ্গে যুদ্ধ করব অ্যাডপশনের দ্বারা। অ্যাডপশন মানে গ্রহণের দ্বারা, মানে মায়েরা সেই ভ্রূণটাকে ফেলে দেবেন, আমরা তুলে নিয়ে চলে আসবো, আবার কেউ ফেলে দেবেন, আমরা তুলে নিয়ে চলে আসবো। এইভাবে আমরা অ্যাডপশনের দ্বারা আমরা অ্যাবর্শনের সঙ্গে ফাইট করব। We have saved thousands of lives. আমরা এইভাবে হাজার হাজার জীবনকে রক্ষা করেছি। We have sent words to all the clinics, to the hospitals, police stations, please don't destroy the child. আমরা বিভিন্ন ক্লিনিকে, বিভিন্ন হসপিটালে, বিভিন্ন পুলিশ স্টেশনে খবর পাঠিয়েছি এবং বলেছি please don't destroy the child, দয়া করে বাচ্চাদের মেরে ফেলবেন না। We will take the child, so আমরা সমস্ত বাচ্চাদের দায় গ্রহণ করব। So every hour of the day and night it is always somebody. We have quite a number of unwedded mothers. বলছে প্রায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেক আনওয়েডেড মাদার্স রয়েছেন, অর্থাৎ অবিবাহিত অবিবাহিতা মেয়েরা বা মায়েরা রয়েছেন, তাদেরকেও তিনি বলছেন, টেল দেম কাম, তোমরা চলে এসো, we will take care of you, আমরা তোমাদের যত্ন নেব। We will take the child from you, তোমাদের কাছ থেকে বাচ্চাগুলো আমরা নিয়ে নেব। And will get a home for the child, আর এই বাচ্চাগুলোকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে তাদের জন্য একটা থাকার হোম তৈরি করব। And we have a tremendous demand demand from families who have no children, এবং সেই সকল পরিবার যেখানে কোনো বাচ্চা নেই তাদের তরফ থেকেও প্রচণ্ড ডিমান্ড রয়েছে, দাবি রয়েছে এই বাচ্চা নেওয়ার জন্য, অর্থাৎ দত্তক সন্তান নেওয়ার জন্য। That is the blessing of God for us, আর এটাই হলো ঈশ্বরের আশীর্বাদ। And also we are doing another thing which is very beautiful. We are teaching our beggars, our leprosy patients, our slum dwellers, our people of the street natural family planning. এবং আমরা সেই সঙ্গে সমস্ত স্লাম ডুয়েলার্স, বস্তিবাসী, ফুটপাতবাসী, লেপ্রোসি পেশেন্ট অর্থাৎ কুষ্ঠরোগী, বেগার্স, ভিখারি, যারা জানেই না যে জন্ম নিয়ন্ত্রণের ব্যাপারে বা ফ্যামিলি প্ল্যানিং কি করে ফ্যামিলি পরিবার গঠন করতে হয়, সেই সকল ব্যাপারে আমরা তাদের সবাইকে সেই শিক্ষা দান করছি। And in Calcutta alone in six years, it is all in Calcutta we have had six one two seven three, অর্থাৎ একষট্টি হাজার দুশো তিয়াত্তর সংখ্যক babies less from the families who would have had, but because they practice this natural way of abstaining, of self control out of love for each other. বলছে আমরা কলকাতা থেকে একষট্টি হাজার দুশো তিয়াত্তর সংখ্যক বেবিকে রক্ষা করতে পেরেছি। We teach them the temperature meter, which is very beautiful, very simple, and which our poor people understand. আমরা তাদেরকে এই সকল শিক্ষাগুলো যথাযথভাবে বোঝাতে পেরেছি। And you know what they have told me? তোমরা কি জানো তারা আমাদের কি বলেছেন?
Our family is healthy, our family is united, and we can have a baby whenever we want. তারা বলেছেন যে আমাদের পরিবার আজ সুস্থ, আমাদের পরিবার আজ একত্রিত এবং we can have a baby whenever we want, যখনই চাই চাইবো তখনই আমরা একটা বেবিকে জন্ম দিতে পারি। So clear those people in the street, those beggars, and I think that if our people can do like that, how much more you and all the others who can know the ways and means without destroying the life that God has created in us. অর্থাৎ এই বেগারেরা বা এই অশিক্ষিত মানুষেরা যদি সেগুলো বুঝতে পারেন, তাহলে আমাদের না বোঝার কি থাকতে পারে? ঠিক আছে, এটুকুর মধ্যে কোনো প্রশ্ন থাকবে না। আমরা এখানেই সেকেন্ড পার্ট শেষ করছি, এরপরে আমরা থার্ড পার্ট নিয়ে উপস্থিত হব। আমার যদি পড়ানো তোমাদের ভালো লাগে তাহলে ইচ্ছে হলে সাবস্ক্রাইব করতে পারো, আর যদি খারাপ লাগে একটা খুব সুন্দর করে ডিসলাইক মেরে দিও। Thank you, God bless you.